আমার জন্য তোমাকে আর কষ্ট করে পয়সা জোগাড় করতে হবে না।
একদম ওইসব কথা মুখেও আনবে না। তুমি চুপচাপ ঘুমাও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। সামান্য কটা টাকার জন্য স্বামীটা আমার মারা যাবে? না না, দরকার পরে আমি ভিক্ষা করে স্বামীকে বাঁচাবো।
এত বড় ছেলে বাড়িতে না বসে থেকে কাজের সন্ধান তো করতে পারিস।
এসব কি বলছো মা? আমি কি কাজের সন্ধান করিনি? তাছাড়া এই এখন তো আমাকে কেউ কাজেই নিচ্ছে না।
তাহলে যা, বাপের অপারেশন করার জন্য সপ্তাহখানি ভিক্ষা কর।
বেকার ছেলেটার চিন্তিত পরিশ্রান্ত মুখখানা থালার মাঝখানে চকচক করে উঠল।
বাবু, কিছু সাহায্য করুন না।
কত টাকা লাগবে তোর? ওই ঝোপের সাইডে চল, আধা ঘন্টা সময় দিবি, দু হাজার টাকা দেবো।
ছি, নোংরা লোক তো আপনি, দেখে তো মনে হয় ভদ্রলোক।
পেট শালি, পেটে খিদা মুখে লাজ, যত সব।
দিদি, তোমার লাগেনি তো? ও- ওই লোকটা তোমাকে ধাক্কা মেরে ফেলে দিল কেন?
দিদি বলে যখন ডেকেছো তাহলে তোমাকেই বলি, ওই লোকটাকে একটু সাহায্য চেয়েছিলাম।
আচ্ছা বুঝেছি, তুমি এখানে একটু বসো, আমি দেখছি ব্যাপারটা।
হবে হবে, সব কিছু ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
স্যার, আপনার বোধহয় মানিব্যাগ পড়ে আছে স্যার।
তুই তো বেশ বড্ড ভালো ছেলে রে।
ধন্যবাদ স্যার।
এই দাঁড়া,
স্যার কিছু বলবেন স্যার?
এই নে পাঁচশো টাকা রাখ, কিছু খেয়ে নিস।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে।
ওটো দিদি, এই নাও পাঁচশো টাকা, বাড়িতে গিয়ে তুমি কিছু কিনে খেও।
এই তুমি আমার দেওয়া গিফট এই ভিখারি সাতচল্লিশ টাকা দিলে কেন?
কেন স্যার? এই ভিখিরি শাকচুন্নিটা যদি আপনাকে শরীর দিত তবেই কি আপনি টাকাটা দিতেন? স্যার, আমরা গরিব হতে পারি, কিন্তু আপনার মতো এই ভদ্র পোশাক পরা সুযোগ সন্ধানী নই স্যার। এই নিন, এই নিন আপনার টাকা।
বন্ধুরা, দুর্বলতার সুযোগ নিয়ে কাউকেই অবমাননা করা উচিত নয়, কারণ রুখে দাঁড়ানোর শক্তি দুর্বল মানুষের মধ্যেও থাকতে পারে। ধন্যবাদ।